মোদিবাবু, আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন আপনার চেয়ারটা আমরা টলমল করে দেব।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজের অত্যাচারের প্রতিবাদে লাগাতার বিক্ষোভ চলছে বাংলায়। একই সঙ্গে এই মামলা নিয়ে রাজনৈতিক চাপানোতরও চলছে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, আরজিকর মামলায় কিছু লোক তাদের দলকে ব্যবহার করে রাজ্যকে অশান্ত করার জন্য বাংলায় আগুন লাগানোর চেষ্টা করছে। এরপর নরেন্দ্র মোদীকে হুমকি দিয়ে তিনি বলেন, মনে রাখবেন, আপনি যদি বাংলাকে পোড়ান, আসাম, মণিপুর, মিজোরাম, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং দিল্লিও জ্বলবে। আমরা প্রধানমন্ত্রী চেয়ার টলমল করে দেব। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের বিরোধিতা করে সরব হয়েছেন একাধিক বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী। এবার এ নিয়ে delhi পুলিশের কাছে এফআইআর দায়ের করলেন আইনজীবী বিনীত জিন্দাল। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী একশো বাহান্ন, একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই এবং তিনশো তেপ্পান্ন ধারায় মামলা দায়ের করেছেন আইনজীবী বিনীত জিন্দাল। এদিকে ইতিমধ্যে আরজিকর কাণ্ডের পর প্রবল সমালোচনার মুখে পড়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন অনেকেই। তবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর এর বিষয়টি বেশ গুরুত্ব সহকারেই দেখা হচ্ছে। গত বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেউ কেউ ভাবছেন এটা বাংলাদেশ। মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান অসমও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, উত্তর পূর্ব থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর delhi তো থেমেই থাকবে না। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী করা এ মন্তব্যকে ঘিরেই বিতর্কের সূত্রপাত। বাংলা জ্বললে বিহার, অসম, ঝাড়খণ্ড, delhi, উড়িষ্যাও জ্বলবে। এখানেই থেমে না থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনার দলকে দিয়ে আগুন লাগাচ্ছেন, আমরা আপনার চেয়ারটা টলমল করে দেব। মমতার এই মন্তব্য ঘিরেই দেখা দিয়েছে তুমুল বিতর্ক। গতকালই এ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখে মমতার বিরুদ্ধে নালিশ করেছেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ Sukanta Majumdar. এবার সোজা এফআইআর করে দিলেন আইনজীবী বিনীত জিন্দাল। দেখুন কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক।
কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর delhi ও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমলো করে দেবো। চেয়ার দখলের লড়াই, ক্ষমতা থাকলে ভোটে যাও, গুলি নয়, ডেড বডি নয়, লাশ নয়, ক্ষমতা তোমাদের হাতে। কেন করছো না ফাঁসির জন্য যে এইসব ধর্ষণ করলে ফাঁসি হবে? কেন এই আইনটা করছো না? অভিষেক যেটা বললো আমি তো সেটা লিখেছি। আমি এখনো বলি narendra modi, আপনার পার্টি কতটা আমায় চেনে আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি যতই ফান্ডিং করুন, অনেককেই ফান্ডিং করছেন আপনারা, খবর আমরা রাখি। মনে রাখবেন ওই ফান্ডিংকে আমরা এন্ডিং করে দেবো। আমরা এটা করতে পারি এবং আমরা জানি। আমি ছাত্রছাত্রী সমাজকে বলবো, আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন। আর ওদের বলে দেবেন, বাংলায় দাঙ্গা হয় না, বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি হয় না, বাংলায় আমরা সবাই একসাথে একসাথে লড়ব। আর বাইরের থেকে যারা এখানে এসে থেকেছেন, আছেন, বাংলাকে নিজেদের মতো করে মনে রাখবেন, মনে রাখবেন বিজেপির সাথে মিলিয়ে গিয়ে পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে, সেটা যেন না হয়। আমি কাউকে গায়ে হাত দিতে বলবো না, আমি কোনো মৃত্যু চাই না, আমি কোনো দুঃখ চাই না। আপনাদেরও মনে রাখতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে। বাংলায় থাকবেন আর বাংলার উপর অত্যাচার করবেন, এটা আমি মেনে নেব না।